শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশের সংসদ ভবনে যারা যান নির্বাচিত সদস্য হয়ে, বাংলাদেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার যারা হন, যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হন, তারা কেউই কিন্তু নির্বাচনের আগে কোনো পরীক্ষা দিয়ে যান না নির্বাচনে। যারা নির্বাচনে যেতে চান তাদের অবশ্যই নির্বাচনের আগে পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, তাদের লিখিত পরীক্ষা দিতে হবে, ভাইবা পরীক্ষা দিতে হবে, তাদের চরিত্র কেমন সেটা যাচাই করতে হবে। তারপরে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবেন। এমনটি আইন করা উচিত বাংলাদেশিদের জন্য। সেই আইনটা যদি না করা হয় তাহলে বাংলাদেশের সংসদ ভবনের ভিতরে, বাংলাদেশের ইউনিয়ন পরিষদের ভিতরে, বাংলাদেশের উপজেলা পরিষদের ভিতরে গরু, ছাগল, ভেড়া, বকরি সবাই টাকার জোরে, চাপার জোরে সদস্য নির্বাচিত হয়ে সেখানে ক্ষমতায় প্রবেশ করবেন এবং যা ইচ্ছে তাই করবেন, অশিক্ষিত গণ্ডমূর্খ লোকদের মতো। সেই গণ্ডমূর্খদেরকে থামানোর জন্য অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আগে তাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা নিতে হবে। তাদের পরীক্ষায় উত্তীর্ণ পাশ হতে হবে, উত্তীর্ণ হতে হবে। যদি তারা পরীক্ষায় উত্তীর্ণ না হয় তাহলে নির্বাচনে যাওয়ার অযোগ্য বলে গণ্য হবে এবং তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, তাদের চরিত্র যদি খারাপ হয়, দুর্নীতিগ্রস্ত হয়, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবে না, এমন আইন করতে হবে। অন্ততপক্ষে এই ভালো কাজটা করতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ এর জন্য।